নমস্কার বন্ধুরা আমি সুমিতা আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন প্রায় সব হিন্দু ঘরেই প্রতি বৃহস্পতিবার নিয়ম নিষ্ঠা সহকারে মা লক্ষ্মীর পুজো করা হয় মহালক্ষ্মীকে দেখা যায় পদ্মের ওপর বসে আছেন যা আধ্যাত্মিক পবিত্রতা ও অনাসক্তির প্রতীক মা হাতে প্রহরণ শুভ শক্তির প্রতীক অশুভ শক্তির বিনাশ করার জন্য মন দিয়ে মা প্রার্থনা করলে মহাশক্তি স্বরূপিনী সকলের সব রকম কল্যাণ ও মঙ্গল বিধান করেন বৃহস্পতি হল মা লক্ষ্মীর প্রতীক বৃহস্পতির শুভ গ্রহ তাই বৃহস্পতিবার মা লক্ষ্মীর আরাধনা করলে সকল দুঃখ দূর হয় আর্থিক সমস্যারও সমাধান হয় যদি কোনো বৃহস্পতিবার পূর্ণিমা হয় তবে সেই দিন কোনো রমণী উপবাস থেকে মা লক্ষ্মী পুজো করলে ধন সম্পদে গৃহ পরিপূর্ণ হয় এবং সকল সমস্যার সমাধান হয় আজকে আমি আমার ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করব বৃহস্পতিবার আপনারা কিভাবে, মা লক্ষ্মীর পুজো করবেন কোনো বৃহস্পতিবার যদি পূর্ণিমা পড়ে তাহলে সেই বৃহস্পতিবারও মা লক্ষ্মী কীভাবে আপনারা পুজো করবেন আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে সেই পুজো পদ্ধতি শেয়ার করে নিচ্ছি এবং আবার একটু ফুল দিয়ে দিচ্ছি এবং ফুলের সাথে একটু আতর চাল দিয়ে দেব এবং এইখানে আমি মা লক্ষ্মীকে বসাবো পুজোর জন্য তারপর নিজে একটুখানি আচমন করে নিচ্ছি হাতে একটুখানি গঙ্গা নিয়ে নবমৃষ্ণু নবম বিষ্ণু নবম বিষ্ণু তিনবার মাথায় এবং তিনবার ছিটিয়ে মুখে ছিটিয়ে আমি আচমন করে নিলাম এবার মাকে আমি দিয়ে প্রতিষ্ঠা করব। মায়ের কড়ি ভীষণ পছন্দের তাই মায়ের সামনে একটি কড়ি রাখলাম এবং একটি সিঁদুরের গাছ আমি রাখলাম গাছ কৌটো এইবার আমি মাকে একটু অভিষেক করিয়ে নেবো স্নানাভিষেক তার জন্য আমি একটু পরিষ্কার কাপড়ে গঙ্গা জলিয়ে নিয়েছি আর একটু অগর নিয়ে নিয়েছি যেহেতু আমার মাটির মূর্তি তাই আমি এখানে মুছিয়ে নিয়েছি আর আপনাদের যদি পিতালের হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু পঞ্চামৃত দিয়ে আপনারা স্নানাভিষেক করাতে পারেন অভিষেক করে নিয়ে তারপরে আমি এবার সিঁদুরের তিলক করবো মাকে মায়ের কপালে আমি সিঁদুর পরিয়ে দিচ্ছি জয় মালক্ষ্মী জয় মালক্ষ্মী সিঁদুরের পর আমি লাল চন্দনের তিলক মাকে করে দিচ্ছি তারপর একটি মালা আমি চন্দন সহযোগে মাকে পরিয়ে দিচ্ছি আসনটা একটু ফুল দিয়ে সাজিয়ে দিলাম এরপর আমি ঘর বসানোর জন্য আমি গঙ্গা মাটি নিয়ে নিয়েছি আপনাদের কাছে গঙ্গা মাটি না থাকলে সেক্ষেত্রে আপনারা তুলসীতলার কিংবা কোনো পরিষ্কার জায়গার মাটি কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন এবার মাটি গঙ্গা মাটির ওপর আমি একটু পঞ্চ শস্য দিয়ে নিচ্ছি আর একটু দুব্ব দিয়ে দিচ্ছি তারপর একটু সিঁদুরের ফোটা দেব যেহেতু ভেজা মাটি তাই আমার একটু অসুবিধে হচ্ছিল এরপর আমি ঘট বসানোর জন্য ঘরটি প্রস্তুত করে নেব ঘটের মধ্যে আমি একটি পুত্তলিকা চিহ্ন এঁকে নেব স্বস্তিক চিহ্ন অথবা পুত্তলিকা চিহ্ন এঁকে নেব ঘটে স্বস্তিক চিহ্ন আঁকার পর ঘট আপনারা কখনোই মাটিতে আঁকবেন না কিছু একটা ওটপরে রাখবেন ঘরটি আমি জলপূর্ণ করে নেব এবং জলপূর্ণ করার পর আমি ঘটের মধ্যে একটি সুপরি একটি কড়ি একটি দেব এক টাকার কয়েন অর্থাৎ ষোলো আনা একটু আতব চাল গোটা আতব চাল তারপর একটা হলুদের গাছ আমি দিয়ে দেবো তারপরে আমি আমের পল্লব দেব আপনারা পাঁচটা নটা সাতটা পাতা দিতে পারেন আর দেবো আমি এখানে তিনটে বেল এবং একটু দুব্বো কয়েকটি দুব্বো এবং আমি ঘটের উপর কলা দেব আর কলাতে আমি একটু সিঁদুর লাগিয়ে নিয়েছি এবার আমি ঘটের উপর ফুল দেব। আপনারা চাইলে শসির ডাবও দিতে পারেন হরিতকেও দিতে পারেন এরপর আমি ঘরটি উল্লুথনে দিয়ে ঘরটি আমি বসিয়ে নেব তারপর আমি একটি ছেলি গামছা দিয়ে দিয়েছি ঘট আচ্ছাদন হিসেবে তারপর আমি একটি ঘটে পইতে অর্পণ করছি এরপর ঘটে একটি চাঁদমালা অর্পণ করছি এরপর আমি মাকেও একটি চাঁদমালা পরিয়ে দিচ্ছি সবাই প্রথম শ্রী গণেশের উদ্দেশ্যে দুর্ব আর ফুল নিয়ে আমি ঘটে অর্পণ করছি ঔ গান গণেশায় নামাহা এই বলে এরপর সর্বদেবতার উদ্দেশ্যে সর্বদেবতা ভয়েই না বাহা এই বলে আমি অর্পণ করলাম ঘটে ফুল তারপর মাকে আমি একটি আলতা এবং সিঁদুর অর্পণ করলাম তারপরে মাকে আমি শাখা পলা অর্পণ করছি আপনারা সবসময় কিন্তু শাখা শাখাপলা মাকে অর্পণ করবেন একটি শাখা পলা কিন্তু অর্পণ করবেন না তারপরে আমি ঘটে মঙ্গল ঘটে আমি একটি চন্দনে তিলক করে নিচ্ছি সিঁদুর এবং চন্দনের তিলক করে নিচ্ছি জয় মা জয় মা লক্ষ্মী তারপরে আমি প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি আমি সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি আপনারা চাইলে তিল তেলেরও প্রদীপ জ্বালাতে পারেন তিল তেল কিন্তু মা লক্ষ্মীর ভীষণই পছন্দের জয় মা জয় মা এরপর মাকে একটি বস্ত্র হিসেবে একটি ওড়না আমি পরিয়ে দিচ্ছি জয় মা জয় মালক্ষ্মী এবার এরপর পাঁচালির ওপর ফুল এবং দুর্ব দিয়ে সেটি আমি মায়ের পাশে আমি রেখে দেব আমি মাকে মঙ্গল সামগ্রী অর্পণ করব তার জন্য আমি একটি পান নিয়ে নিচ্ছি পানির উপর তিনটি সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি এরপর আমি নিয়ে নেব পাঁচটি করি সবকিছুই কিন্তু মায়ের ভীষণই পছন্দের এবং মাকে প্রসন্ন করার জন্য এই জিনিসগুলি ব্যবস্থা করা একটি সুপুরি যাতে মা প্রসন্ন হন একটি ষোলো আনা অর্থাৎ এক টাকার কয়েন একটি রুপোর কয়েন আমার কাছে ছিল সেটি আমি দিচ্ছি এবং একটি হলুদের গান এই সব কিছুই কিন্তু মা লক্ষ্মীর ভীষণই পছন্দের তাই সব কিছুই মাকে আমি অর্পণ করছি আমার মঙ্গল সামগ্রী তৈরি হয়ে গেল এটা আমি মাকে অর্পণ করে দিচ্ছি জয় মা লক্ষ্মী জয় মা লক্ষ্মী তুমি সবার মঙ্গল করো মা জয় মা লক্ষ্মী মঙ্গল সামগ্রী অর্পণ করার পর আমি অঞ্জলি নিয়ে নেব ফুল বেলপাতা দুর্ব হাতে নিয়ে নমস্তে সর্বদেবান বড়দাসী হরিপ্রিয় যা গতিস্তাং প্রপন্ন শা মে ভয়াত্ম দর্জবাদ এই মন্ত্রটি বলে আমি অঞ্চলে দিয়েছি আবারও দেব নমস্তে সর্বদেবান বরদাসী হরিপ্রিয় যা গতিস্তাং প্রপন্ন শা মে ভয়াত্মবাদ জয় মালক্ষ্মী জয় মালক্ষ্মী আবারও একবার দেব তিনবার দিতে হয় নমস্তে শার্ভদেবান ভারদি হরিপ্রিয়ে জাহ গতিস্তং প্রপন্ শ্য মে ভুয়ারত দর্জবাদ জয় মাল্কি জয় মালুক্ষ্মী জয় মাকে আমি ভোগ নিবেদনের জন্য যেখানে আমি ভোগ দেব সেখানে আমি একটু ফুল দিয়ে জায়গাটা তৈরি করে নিচ্ছি আর আজকে আমি মায়ের জন্য সাদা মিষ্টি খই দই বাতাসা এবং একটি গোটা ফল রেখেছি মায়ের সেরকম কোনো নির্দিষ্ট জিনিস নেই কিন্তু তবে মা লক্ষ্মী মুড়ি মুরকি নাড়ু এগুলোতে ভীষণই প্রসন্ন হয় এবার আপনারা যদি পায়েস করে দিতে পারেন তাতেও কিন্তু মা অত্যন্ত প্রসন্ন হন পায়েস কিন্তু মায়ের ভীষণ পছন্দের আর তাছাড়া আপনারা সাদা মিষ্টি কিন্তু রাখার চেষ্টা করবেন মায়ের ভোগে সাদা মিষ্টি মায়ের কিন্তু ভীষণই পছন্দের এবার আমি মাকে ভোগ নিবেদন করে দিচ্ছি আপনাদের যথা সামর্থ্য আপনারা তথাই জোগাড় করবেন জয় মা লক্ষ্মী আমি এবার ভোগ নিবেদন করে দিচ্ছি আপনারা এখানে তিনটি গোটা ফলও কিন্তু দিতে পারেন আপনাদের সামর্থ্য অনুযায়ী মারা মাকে আপনারা ভোগ দেবেন এবার আমি মাকে পানীয়ের জন্য জল নিবেদন করছি আমার ভোগ নিবেদন করা হয়ে গেছে আর এবার আমি মাকে একটি ঘিয়ের প্রদীপ নিবেদন করব। অর্পণ করবো মার একটি ঘিয়ের প্রদীপ আপনারা অবশ্যই অর্পণ করার চেষ্টা করবেন যে প্রত্যেক বৃহস্পতিবার যদি প্রত্যেক দিন পারেন তো খুবই ভালো যদি না পারেন তাহলে প্রত্যেক বৃহস্পতিবার চেষ্টা করবেন মাকে একটি করে ঘিয়ের প্রদীপ অবশ্যই নিবেদন করার এতে মা লক্ষ্মী ভীষণই প্রসন্ন হন জয় মা জয় মা লক্ষ্মী সবার মঙ্গল করো মা জয় মা আমি আরতি করে নেব আরতির জন্য পঞ্চপ্রদীপ এবং ধূপ আমি সাজিয়ে নিয়েছি। केशव মালুখী বসু মালুখী ঘরে ঘরে केशव মালুখী ফুল ফলার মাঠে শোলার ধান ও সে থাক্মা ফুল ফলার মাথে শো নার দান দুধে ভাতে বেছে থাক্মা তো মার ও মা তো মার শোন্তান এ শো মালোখি ও শো মালো আরতি আমার হয়ে গেছে এবার আমি মায়ের কাছে প্রণাম করব তার আগে আমি একটু শঙ্খ বাজিয়ে নেব মায়ের পুজোতে শঙ্খ ছাড়া কিন্তু অন্য কোনো বাদ্যযন্ত্র ব্যবহার হয় না মা লক্ষ্মী খুব শিষ্ট তাই শান্তভাবে ভাবে খুব শান্ত পরিবেশে মাকে পুজো দিতে হয় ওম বিশ্বরূপস্ব ভার চাষী পদ্মে পদ্মালয়ের শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নামস্তুতে এবার আমি মায়ের ব্রতকথা ও পাঁচালি পাঠ করব ব্রতকথা ও পাঁচালি পাঠ করা হয়ে গেছে আমার এবার আমি মায়ের পাশে এটি রেখে দেব এবং আমি মাকে হাত জোর করে প্রণাম করে মাকে আমার পুজো গ্রহণের জন্য অনুরোধ জানাবো এবং আমার পুজো ভুল ত্রুটির জন্য আমি মায়ের কাছ থেকে ক্ষমা প্রার্থনা করব। এইভাবে আপনারা খুব সহজে প্রত্যেক বৃহস্পতিবার পুজো করে নিতে পারেন যে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন তাহলে বন্ধুরা আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি আর আমার পুজো আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন দেখা হবে আপনাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই